জাফলং বাংলাদেশের সিলেট বিভাগের একটি অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পাহাড়, নদী আর ঝর্ণার সবুজের মিশেলে জাফলং যেন এক অপূর্ব সৃষ্টি। আজ আপনাদের নিয়ে উপভোগ করব জাফলং এর প্রাকৃতিক সৌন্দর্য, বাংলাদেশ ভারতের সীমান্ত, ভারতের ডাউকি ব্রিজ এবং জাফলংকে খুব কাছ থেকে দেখব। ভারত থেকে নেমে আসা পিয়ান নদীর পানিতে গোসল করার অনুভূতি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনাদের জাফলং ভ্রমণের অভিজ্ঞতা সম্পর্কেও জানাবো। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। গত 4 দিন যাবৎ আমরা আছি সিলেটে। সকালবেলা ঘুম থেকে উঠে মনে হলো আজ একটু ঘুরতে যাব। ব্যস্ত শহরের কোলাহল থেকে বের হয়ে প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার ইচ্ছা হলো, তাই আর দেরি না করেই আমাদের গন্তব্য ঠিক করলাম জাফলং। সিলেট শহর থেকে জাফলং যেতে সময় লাগে প্রায় 2 ঘন্টা। বাসে উঠে জানালার পাশে বসে চারপাশের দৃশ্য দেখতে লাগলাম। যতই সামনে এগুলাম ততই প্রাকৃতির তার সবুজ রূপ নিয়ে ধরা দিল। পথের ধারে উঁচু নিচু পাহাড় আর দূর থেকে দেখা মেঘালয়ের পাহাড়ি দৃশ্য মনকে অন্যরকম শান্তি দিচ্ছিল। প্রায় 2 ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম জাফলংয়ের জিরো পয়েন্টের কাছেই। তারপর ওখান থেকে একটি ইজি বাইক ভাড়া করে আমরা চলে গেলাম একদম জাফলংয়ের জিরো পয়েন্টে। এখন আছি হচ্ছে আমরা জাফলং টুরিস্ট জোনে জিরো পয়েন্টে। এটা হচ্ছে BGB camp road, Jaflong Sylhet. Jaflong প্রাকৃতিক কোলে যেন এক টুকরো স্বর্গ। জাফলং যেতে হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, প্রথমে আসতে হবে আপনাকে সিলেট শহরে। সিলেট শহর থেকে প্রায় 60 কিলোমিটার দূরে অবস্থিত এই জাফলং। সিলেট শহর থেকে বাস, মাইক্রোবাস বা সিএনজি দিয়ে সহজেই যাওয়া যায় এই জায়গায়। সিলেট থেকে বাসে আসতে আমাদের জনপ্রতি ভাড়া লেগেছিল 150 টাকা, যা ছিল লকডোর বাস। আপনি চাইলে লোকাল বাসে করেও আসতে পারবেন, যা জনপ্রতি ভাড়া পড়বে 120 থেকে 30 টাকা করে। আপনার হাতে যদি সময় কম থাকে তাহলে আপনাকে বলবো আমি লকডোর বাসই বেছে নেওয়ার জন্য। জাফলংয়ের মূল পয়েন্টে হেঁটে যাওয়ার পথেই দেখতে পেলাম ভারতের মেঘালয় রাজ্যের ডাউকি গ্রামের অনেক বাড়িঘর, যা এখান থেকেই অনেক স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল। ভারতের উঁচু উঁচু পাহাড় এবং গ্রাম যেন এক অপূর্ব দৃশ্য। বাংলাদেশের উঁচুভূমি থেকে নিচে নামতে হলে আপনাদের কিছুক্ষণ নিচের দিকে হাঁটতে হবে। পাহাড়ের উপর থেকে বাংলাদেশ আর ইন্ডিয়ার সৌন্দর্য উপভোগ করতে জাস্ট অসাধারণ লাগতেছিল। গাইস, আমরা এখন যাইতেছি এই যে একদম মূল পয়েন্টে জাফলং এর।
প্রচন্ড রোদ আর জার্নিটা
প্রচন্ড রোদ, তারপরে আমাদের ঘুমটা একটু কম হয়েছে, কারণ আমরা তো আলসা পাবলিক।
আজকের ঘুমটা একটু কম হয়েছে। আমরা ট্যুরে আইসাও 11টা 12টা বাজে ঘুম থেকে উঠি। একবার ভাবেন আমরা কিরকম লোক।
তা আমাদেরকে ঘুম থেকে তুলে মানুষে ফোন দিয়ে, আমরা উঠি না।
গায়েস, আমরা এখন ভারত সীমান্তের একদম কাছেই। এই যে এটা হচ্ছে ভারত, এখানে দেখতে পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশ। আর ওই যে দড়িগুলো দেখতেছেন এটার ওপারে হচ্ছে ভারত, আর ওটা হচ্ছে ভারতের বিএসএফ ক্যাম্প। আর আমরা ভারতের খুব কাছে আছি এখন। এটি হচ্ছে বাংলাদেশ আর ভারতের সীমান্ত। এখানে সবুজ রং করে পাথরের মধ্যে সীমান্ত চিহ্নিত করা হয়েছে। প্রতি বছর এখানে দেশি বিদেশি নানা পর্যটক ঘুরতে আসে। বাংলাদেশিরা বারবার সীমান্তের কাছে আসার চেষ্টা করতেছিলেন, ভারতের বিএসএফরা বারবার তাদের সতর্কবার্তা দিচ্ছিলেন। বাংলাদেশের পর্যটকদের মতো ভারতেও অনেক পর্যটক ঘুরতে আসছেন। এটি হচ্ছে ভারতের ডাউকি ব্রিজ, যেটি বাংলাদেশ থেকে একদম স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল। এখান থেকেই ভারতের বাড়িঘরগুলো একদম কাছে মনে হচ্ছিল। পিয়াইন নদী, স্বচ্ছ নীল জলের এই নদী ভারত থেকে নেমে এসেছে। এর পাথর আর নৌকা ভ্রমণ পর্যটকদের প্রধান আকর্ষণ। এটি হচ্ছে ভারতের বিএসএফ ক্যাম্প, আর অন্যদিকে হচ্ছে এটি বাংলাদেশের বিজিবি ক্যাম্প। এখানে সবাই স্মৃতিময় মুহূর্ত কাটাচ্ছিল। কেউ কেউ পানিতে গোসল করতেছিল, আবার কেউ কেউ এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতেছিল। তারপর আমরাও কিছুক্ষণ এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করে আমরা গোসলের জন্য প্রস্তুতি নেই। এখন আমরা ঠান্ডা পানিতে নামবো, একদম ঠান্ডা, ও বরফের মতো ঠান্ডা পানি।
অলরেডি পা ঠান্ডা হয়ে গেছে বরফে।
জাফলং এর প্রধান আকর্ষণ পিয়াইন নদী। নেমে দেখলাম স্বচ্ছ জল বয়ে চলেছে, পাশে বড় বড় পাথর, দূরে ভারতের পাহাড় দেখা যাচ্ছে। মন চাইলো একটু পানিতে নামতে, জুতা খুলে ধীরে ধীরে নেমেই পড়লাম। ঠান্ডা পানি শরীরে লাগতেই একটা প্রশান্তির অনুভূতি হলো। ছোট ছোট ঢেউ এসে ছুঁয়ে যাচ্ছে, যেন প্রাকৃতির সাথে একান্ত হয়ে যাচ্ছি। জিরো পয়েন্টে একদম ভারত সীমান্তের কাছেই। আমরা এখন নেমে গেছি হচ্ছে পানিতে।
পানিতে,
পানি হচ্ছে অনেক ঠান্ডা, জাস্ট
মানে এখানে পানি বরফ হচ্ছে ঠান্ডা, নামলে খবর হইব।
ভয় পাইতেছি কেমনে নামাম এই জায়গায়।
আর ইন্ডিয়ার পর্যটকরা দেখা যায়, ইন্ডিয়ার
এই যে ওরা হচ্ছে সব ইন্ডিয়ার পর্যটক, এরা হচ্ছে সব ইন্ডিয়ান, আর আমরা এইদিকে যারা আছি সবাই হচ্ছে বাংলাদেশি। অনেক ঠান্ডা, জাস্ট ওয়ান টু জাবির ভাই।
What's up guys, কি অবস্থা? এই পানিতে বেশিক্ষণ থাকলে জ্বর উঠে যাইব। পানিতে আমরা এখন ঠান্ডা কেমন?
নদীতে গোসল শেষে সিদ্ধান্ত নিলাম শহরের দিকে রওনা হব। বিকালের দিকে ফিরে আসতে হলো। ফেরার পথে মনে হচ্ছিল সময়টা যেন খুব তাড়াতাড়ি কেটে গেল। জাফলংয়ের স্বচ্ছ জল, পাহাড় আর সীমান্তের জিরো পয়েন্টের স্মৃতি অনেকদিন মনে থাকবে। প্রকৃতি যে কতটা সুন্দর হতে পারে তা একদিনের এই সফরেই বোঝা গেল। জাফলং শুধু একটা ভ্রমণস্থল নয়, এটা প্রকৃতির একটা বিশুদ্ধ অনুভূতি। যদি শহরের কোলাহল থেকে একটু মুক্তি চান, তবে একদিনের জন্য হলেও জাফলং ঘুরে আসতে পারেন। তারপর আমরা জিরো পয়েন্টের একটি হোটেলে দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়ি বাড়ি ফেরার উদ্দেশ্যে। আপনি যদি কখনো জাফলং গিয়ে থাকেন তাহলে কমেন্টে জানান। ধন্যবাদ।